গেট স্টার্টেডে ক্লিক করার পর আমাদের পেজের যে নাম, আমরা যে নামটি সিলেক্ট করব, যে আমরা এই নামটি দেবো, আপনি আপনার পছন্দ মতো আপনার পেজের নাম আপনি সিলেক্ট করে রাখেন। Hello everyone, welcome to RoniTech. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে ফেসবুক পেজ একটা কিভাবে আপনি তৈরি করবেন, দেন সেই পেজে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার পর আপনি কিভাবে মনিটাইজেশন পর্যন্ত পাবেন, সেগুলো সব প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। দেন আজকে আমার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমি একটা ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় সেই প্রসেসটাই আজকে আমি দেখাবো। সো চলুন আমরা বেশি কথা না বলিয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। দেন যেহেতু আমরা বেশিরভাগ মানুষ স্মার্টফোন ইউজ করি, সেজন্য আমি স্মার্টফোনে দেখাবো কিভাবে পেজটা তৈরি করতে হয়। সো ফেসবুক পেজ খোলার আগে আপনার একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, ফেসবুক অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনি পেজ খুলতে পারবেন না। দেন আপনার প্রথমে ফেসবুক অ্যাকাউন্ট খোলা লাগবে, তারপর আপনি পেজ খুলতে পারবেন। সো চলুন আমার কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওতে যাবেই বল। সো প্রথমে যে কাজটি করবেন, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখানে দেখেন ডান দিকে উপরে একটা থ্রি ডট বাটন আছে, ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পেজেস অপশন একটা কিন্তু এখানে আছে। যদি আপনার না থেকে থাকে তাহলে সিমোরে ক্লিক করলে দেখবেন যে আপনার নিচে হয়তো বা পেজেস অপশনটা থাকতে পারে। দেন আপনি কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর পেজেস অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যদি আগে অন্য কোনো পেজ থেকে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। দেন পেজ না থেকে থাকলে এরকম একটা শো করবে। অন্য কোনো পেজে আপনি যদি লাইক বা কিছু করে থাকেন তাহলে সেটা এখানে শো করবে। দেন আমরা যেহেতু ফেসবুক পেজ তৈরি করব সেহেতু আমাদেরকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর ক্রিয়েট your page, এখানে গেট স্টার্টেডে ক্লিক করতে হবে। গেট স্টার্টেডে ক্লিক করার পর আমাদের পেজের যে নাম, আমরা যে নামটি সিলেক্ট করব, যে আমরা এই নামটি দেবো, আপনি আপনার পছন্দ মতো আপনার পেজের নাম আপনি সিলেক্ট করে রাখবেন কি নামটি দেব। আমি আমার নামটি দিয়ে দেই, রনি দিয়ে দেই। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার পেজের যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি সিলেক্ট করে রাখবেন। এখানে দেখেন ক্যাটাগরি আছে musician, band, health, beauty, grocery store. এখানে যদি আপনার অন্য কোনো ক্যাটাগরি হয়ে থাকে তাহলে আপনি এখানে সার্চ করবেন। দেখেন এখানে যে এন্টারটেইনমেন্ট লয়ার, এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট, যেহেতু আমরা একজন ক্রিয়েটর সেহেতু এখানে ডিজিটাল ক্রিয়েটরটা দেওয়াই বেটার হবে। আমরা ডিজিটাল ক্রিয়েটর দিলাম। অন্য কোনো যদি আপনার ক্যাটাগরি থেকে থাকে তাহলে এখানে সার্চ করলে আপনি পেয়ে গেলে ওইটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই যে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে যে promote your product or service, মানে আপনি কি আপনার যে প্রোডাক্ট গুলো আছে, যে সার্ভিস গুলো আছে সেগুলো কি এখানে প্রমোশন করবেন, নাকি create content and connect with fans, নাকি আপনি এখানে কন্টেন্ট বানিয়ে এখান থেকে আপনার ফ্যান্স কানেক্ট করবেন, মানে আপনার ফ্যান ফলোয়ার এগুলো এখানে কানেক্ট করবেন। সো আমরা সেকেন্ড অপশনটা চুজ করবো, যেহেতু আমরা কোনো প্রোডাক্ট কোনো সার্ভিস দিব না, সেহেতু আমাদের সেকেন্ড অপশনটা ক্লিক করতে হবে। যদি আপনার কোনো শপ থেকে থাকে সেই শপের জন্য আপনি এখানে ফেসবুক পেজ খুলতে চান তাহলে কিন্তু অবশ্যই প্রথম অপশনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখেন একটা ওভারভিউ দেখাইতেছে, কাস্টমাইজ your page. এখানে আপনার পেজের ওভারভিউটা দেখাইতেছে যে তার উপরে দেখেন প্রোফাইল পিকচার, তার পিছনে কভার ফটো। তাই আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিফল্ট ভাবে একটা ইনভাইট ফ্রেন্ডের একটা ইয়ে দেখাইতেছে এখানে যে সিলেক্ট অল। আমি যদি সিলেক্ট অল করে দিই আশি জনের কাছে আর কি আমার পেজটা লাইক লাইক করার জন্য, ফলো করার জন্য একটা নোটিফিকেশন পাঠাবে ফেসবুক থেকে, সেটা তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ফলোয়ার হয়ে যাবে তারা। দেন এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ইনভাইটে ক্লিক করে দেবেন। যদি ইনভাইট করে থাকেন তাহলে ইনভাইট, আর না করে থাকলে তো কোনো প্রয়োজন নেই। এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর সুইচ অন প্রোফাইল আমাদের প্রোফাইলে নিয়ে যাইতেছে, মানে আমাদের ফেসবুক পেজটা আর কি খোলা হচ্ছে। এখন আমাদের এটা একটু কাস্টমাইজ করে নিতে হবে। সো এখানে স্টার্ট ট্যুর এখানে ক্লিক করতে হবে। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, এরপর নেক্সট, এরপর ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন পেজটার ওভারভিউ এটা। আমরা যদি এখানে যে ক্যামেরা যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার পছন্দ মতো আপনি একটা প্রোফাইল ফটো এখানে পেজের জন্য সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর দেখেন এটা কিছুক্ষণের মধ্যে এখানে শো করবে, লোডিং নিতেছে, আপলোড প্রোফাইল। দেন এখান থেকে কিন্তু আমরা কভার ফটো সিলেক্ট করতে পারি। দেন এখানে যে দেখেন অ্যাড কভার ফটো, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেবো আপলোড ফটো, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আপনি ফটোটা সিলেক্ট করবেন, করার পর এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। আপনার কভার ফটো এন্ড আপনার যে প্রোফাইল ফটো সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। দেন দেখেন আমাদের কিন্তু দুইটাই অ্যাড হয়ে গেছে। এরপর আমরা যদি সিমোরে ক্লিক করে দেই, ক্লিক করে দিলে দেখেন আমাদের বায়ো বায়ো অ্যাড করতে হবে। আমরা কি কি করছি সেটা দেখেন, অ্যাড প্রোফাইল পিকচার আমরা করছি, অ্যাড কভার ফটো এটা আমরা করছি, আমরা ক্যাটাগরি কমপ্লিট করছি। আমাদের যেহেতু ওয়েবসাইট নেই, আমরা লিঙ্ক টু your website এটা করতে পারবো না। আপনার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে থাকে, কোনো বিজনেস হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা এখানে কানেক্ট করতে পারেন। এই যে অপশনটা থেকে অ্যাড অ্যান অ্যাকশন বাটন, যাদের কোনো শপ আছে তাদের ক্ষেত্রে এগুলো লাগে, কারণ তারা এই অ্যাকশন বাটন অ্যাড করে কিন্তু সেল করতে পারে। আপনি যদি এমনিতেও একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলেও সমস্যা নেই, এটা আপনি অ্যাড করে নিতে পারেন। এইখানে সেভ, আমরা একটা অ্যাকশন বাটন, মেসেজের একটা অ্যাকশন বাটন সেভ করে দিলাম। দেন আমরা যদি এখন নিচে আসি, দেখেন আমাদের স্টেপ থ্রি অফ ফোর, এখানে আমাদের ফোরটা স্টেপ, আমরা কিন্তু তিনটা স্টেপ কমপ্লিট করছি। এরপর অ্যাড your bio, বায়োটা আপনি লিখে আপনার ইচ্ছা মতো আপনি লিখে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন help people find you zero of one step, মানে আগের আমাদের চারটা যে স্টেপ ছিল ওই স্টেপ চারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেন এখানে লিঙ্ক টু your website, আমাদের ওয়েবসাইটে আমরা লিঙ্ক করতে পারবো না। আর বাকি যেগুলো কাজ বাজ আছে এগুলো না করলেও চলে। দেন আমরা যদি ব্যাক দিই, এরপর দেখেন আমাদের যে পেজ হেলথ এটা কিন্তু ফেয়ারে আছে। রাইট welcome post, আমাদের একটা পোস্ট করলে আমাদের যে হেলথ লেভেল সেইটা কিন্তু আমাদের বাড়বে। ওয়েট আমরা শেয়ার করে দিই দেখি।
দেখেন আমাদের পেজ যে হেলথ ওইটা কিন্তু গুডে আছে, এখন কোনো সমস্যা নেই। এখন পেজে যে হেলথ এটা গুড আছে। সো আমাদের পেজটা কিন্তু একদম পারফেক্ট ভাবে খোলা হয়েছে। এখন এই পেজে আপনি চাইলে কিন্তু ভিডিও দেন আপনি লাইভ করতে পারবেন, কোনো ফটো যদি আপলোড করতে চান সেটাও করতে পারবেন। সো এটাতে কোনো আর ঝামেলা নেই, এটা ফুল ক্রিয়েট হয়ে গেছে। শুধু আপনার সিস্টেমগুলো ফলো করতে হবে, কিভাবে করতে হবে। দেন আমরা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখন অ্যাড করে নিই। আপনি যতগুলো আছে আপনি এই যে নিচে আসবেন, আপনি এই যে সি your about ইনফোতে আসবেন, আসার পর আপনার এই যে add website, add social link, add address, add phone number, add email, add service area, add WhatsApp number, add work experience, add college, add high school, add current city, add home town, add price range, add service, add diversity info, add birthday or founding date, এগুলো সব কিন্তু আপনি অ্যাড করতে পারবেন স্টেপ বাই স্টেপ, যতগুলো অপশন আছে এখানে। এগুলো সব অপশন যদি আজকে আমি ফিল আপ করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তখন কিন্তু আপনারা বিরক্ত হবেন। দেন আমি একটা সেকেন্ড পার্ট একটা দেবো, এগুলো সব অপশন কিভাবে ফিল আপ করতে হবে সেই প্রসেসটা নিয়ে আমি একটা ভিডিও দিব যে কিভাবে ফিল আপ করবেন আপনি। দেন ওয়েবসাইট, দেন আপনার social link, then address, number, mail, service area, সবকিছু কিভাবে অ্যাড করতে হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ সবকিছু আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। দেন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা কিন্তু সাবস্ক্রাইব বাটন আছে, সেই বাটনটা ক্লিক করে দিতে পারেন। ক্লিক করে দিলে হবে কি, আমি যে নতুন ভিডিও আপলোড দেবো সেগুলো কিন্তু আপনার কাছে চলে যাবে। আর বেল আইকনে যদি আপনি ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখেন তাহলে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সাথে সাথে দেখে নিতে পারবেন। সো যদি না করে থাকেন তাহলে অবশ্যই এটা করে নেবেন। দেন আমার ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে যে এটা কাজের একটা ভিডিও ছিল তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।